hare Krishna, রাধে রাধে। আজকের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা সকলে খুবই ভালো আছেন। তো আমরা আজ ভগবান শ্রীকৃষ্ণের পাঁচটি অমৃতবাণী শ্রবণ করব। তো চলুন জেনে নেওয়া যাক। নাম্বার এক, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জীবন হলো একটি যাত্রা, তাই জীবনকে উপভোগ করতে শেখো। নাম্বার দুই, কর্ম করো কিন্তু ফলের আশা কখনো করো না। নাম্বার তিন, ক্ষমা হলো একটি শক্তি, তাই এই শক্তি প্রয়োগ করতে শেখো। নাম্বার চার, পৃথিবীতে যেমন আবহাওয়া পরিবর্তন হয় তেমনি জীবনেও সুখ দুঃখ আসতে পারে, তাই ভেঙে না পড়ে শক্তিশালী হও। নাম্বার পাঁচ, খালি হাতে এসেছি তাই খালি হাতেই যেতে হবে, তাই খারাপ পথ ত্যাগ করে সর্বদা ভালো কাজে মন দাও। তো এই ছিল আজকের পাঁচটি অমৃতবাণী। তো আপনারা যারা ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন। এছাড়াও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন, যাতে আরও নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে আসে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো পর্বে। hare Krishna.